রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি ভাই মাওলানা ইসমাইল হোসেন রনি, উপস্থিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার সংগ্রামী আমির, ঈশ্বরদী আটঘরিয়ার মানুষের নয়নের মণি জননেতা অধ্যাপক আবু তালেব মন্ডল ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত লক্ষ্মীকুণ্ডাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা মেহমান বৃন্দ বলবেন, আমি শুধু বলতে চাই, আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ জিততে পারে নাই। পারেছে বলেন? ফেরাউন পারছে? নমরুদ, আবু জাহেল পারে নাই। আল্লাহ ফেরাউনকে এমন জাত করেছে, সারা পৃথিবীতে ফেরাউনের বংশের একটা লোক খুঁজে পাওয়া যায় না। বাংলার ফেরাউনদেরকে আল্লাহ জাত করে দিয়েছে। কোরআনের কথা বলা যাবে না। আল্লাহকে গালমন্দ করলে কোনো সমস্যা হতো না শেখ হাসিনার শাসন আমলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করেছে, কোনো সমস্যা হয় নাই। শেখ হাসিনা শেখ মুজিবের ব্যাপারে কটূক্তি করেছে ফেসবুকে, তাকে ধরে নিয়ে গিয়ে 11 বছরের জেল দেওয়া হয়েছে। প্রাণপ্রিয় ভাইরা, আল্লাহ এগুলা সহ্য করে নাই। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বাংলাদেশের ইতিহাসের একটা ইতিহাস হয়ে থাকবে, শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়ায় চলে গিয়েছে। আমরা লক্ষণ সেনের ইতিহাস পড়েছিলাম, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন নদী আক্রমণ করেছিল, তখন লক্ষণ সেন বাড়ির পেছন দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল। শেখ হাসিনা কিভাবে পালালো? ছাত্র জনতা আসতেছে, সেনাপ্রধান বলছে 45 মিনিটের ভিতরে তারা এসে যাবে, আপনি যা করার তাড়াতাড়ি করেন।
মানে পরনের কাপড়ও নিতে পারে নাই, সেটা আমরা পরে টিভিতে দেখলাম, ঠিক না? প্রাণপ্রিয় ভাইরা, আমি আওয়ামী লীগের ভাইদের বলবো মাথাটা ঠান্ডা করেন, কোরআন একটু পড়েন। আপনি তো মুসলমানের বাচ্চা, এই কোরআন কেবল জামাতের জন্য নাজিল হয়নি। কোরআন পড়েন, বোঝেন, বুঝে দেখেন যে আপনার দায়িত্ব কি, কর্তব্য কি, আল্লাহ পাক আপনাকে কেন পাঠিয়েছে পৃথিবীতে। পলায়ন পর, এই পলায়ন পর নেতৃত্বের আন্ডারে সংগঠন করেন, লজ্জা করে না? আমাদের নেতারা ফাঁসিতে ঝুলে গিয়েছে, বীর পুরুষের মতো আল্লাহু আকবার বলে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গিয়েছে, পালিয়ে যায় না। আমাদের নেতারা পালাতে জানে না। আমাদের আমিরে জামাত বলেছেন ডাক্তার শফিকুর রহমান, আমাদের তো মামার বাড়িটাই নাই, ওনাদের মামার বাড়ি আছে, চলে গেছে। প্রাণপ্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, জামাতে ইসলামী 3 দফা দাওয়াত, 4 দফা কর্মসূচি নিয়ে কাজ করে যাচ্ছে। এর মধ্যে প্রথম দফা কর্মসূচি দাওয়াত ও তাবলীগ। আমাদেরকে পাড়ায় মহল্লায় সকল বাড়িতে ইসলামের সমান দাওয়াত পৌঁছে দিতে হবে। যারা আমাদের সাথে আসবেন, আমরা তাদেরকে কোরআন সুন্নাহর প্রশিক্ষণ দিয়ে আল্লাহর এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যেই মানের কর্মী দরকার, সেই মানের কর্মী আমরা তৈরি করতে চাই। আসেন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই লক্ষ্মীকুণ্ডার মাটিতে ইসলামী আন্দোলনের বীজ বপন করে দিয়ে এইখানে সেই বীজ থেকে গাছ গজিয়ে ফুলে ফলে সুশোভিত করবো ইনশাল্লাহ। পরিশেষে বলতে চাই, কেউ আমাদেরকে চুলকাতে আসবেন না। আমার একটা কর্মীর গায়ে যদি আঘাত হয়, আমরা এটা সহ্য করবো না, এটা মনে রাখেন। আপনি যেই হন না কেন, আপনি যেই হন না কেন, আমার একটা সমর্থকের গায়ে যদি আপনার হাত পড়ে, মাথা ঠান্ডা থাকবে না বলে দিলাম। লক্ষ্মীকুণ্ডা কারোর বাপের পৈতৃক সম্পত্তি নয়, লক্ষ্মীকুণ্ডা বাংলাদেশের অংশ। এই লক্ষ্মীকুণ্ডা এই কালেমার পতাকা উড়বে উড়বে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসেন আমরা সকলে আল্লাহর গোলামি করে পৃথিবী থেকে যেন যেতে পারি, আল্লাহর কাছে মানে প্রার্থনা রেখে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।